এ যুবক বন্ধুরা শোনেন, খেজুর, দুধ এবং রুটি একসাথে মিশে যে খাবে তার কোন স্পার্মের সমস্যা থাকলে মিটিয়ে যাবে, মেয়েদের বন্ধ্যাত্ব রোগ চলে যাবে, পুরুষদের erectile dysfunction, performance anxiety the problem, এটা দূর হয়ে যাবে। আসর থেকে মাগরিব পর্যন্ত হাঁটবে আর এটা খাবে। পুরুষ তার পুরুষত্বহীনতা থেকে আল্লাহ তার হেফাজত করবে। ফজর নামাজ বেলা ওঠার আগে ফজর নামাজ পড়বে, ঘুমাইসা থাকবে না। দুটা জিনিস যদি করে তাহলে পুরুষ জন্মের মধ্যে ঠিক কোনো ওষুধ খাওয়া লাগবে না ইনশাআল্লাহ। যদি ফজর নামাজ কেউ কাজা করে এই ব্যক্তির তিনটা অসুখ হবে। জোর কয়টা? এক নম্বর তার চেহারা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, দ্বিতীয় নম্বর তার জ্বর রোগ হবে, জ্বর হবে, তৃতীয় নম্বর তার যৌবন নষ্ট হয়ে যাবে। পাইছেন? ফজর নামাজ পড়বেন, ফজর নামাজ পড়বেন আর রুটি দিয়া, লাল আটার রুটি দিয়া, দুধ দিয়া, খেজুর দিয়া খাইবেন। এটা এমন একটা মেডিসিন, বাকি জীবনে কোনো ট্যাবলেট ওষুধ খাওয়া লাগবে না ইনশাআল্লাহ। স্পাইনাল স্পাইনাল কর্ড আপনার লাম্বারে আপনার ডিজেনারেটিভ চেঞ্জ অফ ডিস্ক disease হচ্ছে, তার স্পন্ডালিসিস হচ্ছে লাম্বারে, সার্ভাইকাল স্পাইন বলছে এখানে হচ্ছে, এগুলো কিছুই হবে না ইনশাআল্লাহ।